অ্যাকচুয়ালি এখন যে ভিডিওটা করতে বসেছি তার টাইটেল থাম্বনেল কী দেবো সেটা এখনও আমার মানে ভিডিও চলাকালীনও আমার এখনও মাথাতে নেই যে কী দেবো আমি। কিন্তু হ্যাঁ, আমার মনে হলো কিছু কথা ক্লিয়ার হওয়া দরকার, তাই আমার মনে হলো যে নিয়ে বলি। আর this is the my first and last মানে বক্তব্য থাকবে এই বিষয়টার ওপরে। এরপরে আমি না কারোর লাইভে যাব, না কাউকে আমি অতটা প্রায়োরিটি দেব, ঠিক আছে? কারণ সত্যি আমার সময়গুলো প্রচণ্ড পরিমাণে নষ্ট হয়ে যায়। কালকে আমার ছোট ছেলের রীতিমতন শরীর খারাপ, তার মধ্যে আমাকে আসতে হয়েছে, ঠিক আছে? কারণ নিজের জন্য একটা জায়গা ক্লিয়ার করা দরকার আছে। কেউ আনতাবড়ি বলবে আর সেটা আমাকে মুখ বুজে মেনে নিতে হবে, সেটা কিন্তু সব সময় হবে না, সব সময় হবে না। এটার আগের নেই যে আমাকে দিনের পর দিন পিষে যাচ্ছে আর আমি ভয় গুটিয়ে যাচ্ছি আর লোকে সেটা সুযোগ পাচ্ছে। অনেক হয়েছে, অনেক হয়েছে, ঠিক আছে? কালকে সঞ্জয় উঠে খুব লাফাচ্ছিল, আমি সঞ্জয়কেও বলছি, ঠিক আছে, কথাবার্তা খুব বুঝে বলবে। আমি সঞ্জয়কে নাম ধরে বলে যাচ্ছি, কথাবার্তা খুব বুঝে বলবে বলার আগে, কারণ না আমি তোমার সাথে কোনো লেনাদেনা আছে, না তোমাকে কোথাও পিঞ্চ করতে যাচ্ছি। হ্যাঁ, ভিডিও টু ভিডিও যদি তোমার মনে হয় যে কিছু বলার, হান্ড্রেড পারসেন্ট বলবে, যদি কোথাও ভুলভ্রান্তি থেকে থাকে একশো বার বলবে। কিন্তু যদি চরিত্র ঘটিত বা কোনো রকম পার্সোনাল অ্যাটাক করেছো, আমি বলে দিলাম কিন্তু, এটা আমি সঞ্জয়কে বলে দিয়ে গেলাম, আননেসেসারি কোনো রকম কোনো পার্সোনাল অ্যাটাক কিন্তু করবে না। এটা আমি সঞ্জয়ের উদ্দেশ্যে প্রথমেই বলে গেলাম, কারণ আমি শুনেছি কালকে লাইভে উঠে বড্ড ভুজুং ভাজুং মারছিলে, ঠিক আছে? সব ওয়াইটিতে বন্ধ করে দেবে, তোমার হয়তো পয়সা প্রচুর, ঠিক আছে, তুমি বিশাল বড় লোক মানুষ, বাকি সবার পয়সার দরকার, সবার নিডস আছে, সবাই ওয়াইটি করতে এসেছে, তারা সবাই ওয়াইটি করবে। তুমি এখানে ডিসাইড করার কেউ হনু না যে তুমি এসে বলে দেবে যে কেউ সব বন্ধ করতে হবে আর সবাই সব বন্ধ করে বসে থাকবে। ক্লিয়ার করতে পারলাম? ব্যাস এইটুকুই। এইবার আসি যে কালকের কিছু কথাবার্তা। প্রথম কথা, কালকে আমাকে যেভাবে আমার ভালোবাসার মানুষেরা প্লাস অপোনেন্টের কিছু মানুষরা যেভাবে অ্যাপ্রিসিয়েট করেছে, সেটাকে আমি thank you বলে কখনো ছোট করব না, কারণ স্ট্যান্ড পয়েন্ট কিছু ক্ষেত্রে নিতে লাগে। কারণ কি জানো তো, আমি প্রায় সময় দেখি আমাকে নিয়ে এরকম একটা লাইভ ক্রিয়েট হয়, লাইভে আননেসেসারি আমাকে প্রচুর কথাবার্তা বলা হয়, প্রচুর কথাবার্তা বলা হয়। আমি কখনো প্রতিবাদ করতে যাই না, কারণ মনে করি না ঠিক আছে চলো আজকে মানুষ বলছে, কিন্তু সব জিনিসের একটা লিমিট থাকে, সব জিনিসের একটা লিমিট থাকে, ঠিক আছে? আমি এখানে প্রমাণের চোতা খুলে বসিনি, না আমি আগ বাড়িয়ে কাউকে বলতে গেছি। আমাদের রুনা দিদি সকালবেলা একটা ভিডিওতে বলল যে ও তো আগেই দৌড়ে যায় কন্টেন্ট করার জন্য, সেই জিনিসটাকে কন্টেন্ট হিসাবে দেওয়ার জন্য। হ্যাঁ অবশ্যই কন্টেন্ট তো অবশ্যই, আমি সেটা তো অস্বীকার করি না, কিন্তু আমার কন্টেন্টের সাথে না আমার ইমোশান জড়িয়ে থাকে। আমি অল ওভার পুরোটা কন্টেন্টের জন্য করি না, ঠিক আছে? পুরোটাই যে কন্টেন্ট বেসিকের ওপর সেটা থাকে না, তার সাথে আমার কিছু ইমোশানও জড়িয়ে থাকে।
যে আমাকে দৌড়ে গিয়ে আগে বলতে হবে, না, যেটা আমার মনে সেই সময় নাড়া দেয়, যেটাকে হটকারিতার নাম তোমরা দাও, সেখানে আমার মন তৎক্ষণাৎ যেটা নাড়া দেয় সেই জিনিসটা আমি আগে ক্লিয়ার করার জন্য বসি। এটা হলো আমার দোষ বলো, গুণ বলো, খারাপ বলো, ভালো বলো, আমি এরকম, ঠিক আছে? কিন্তু কোনো সময় পেছনে বসে কারুর নামে প্ল্যানিং করব, প্লটিং করব, ষড়যন্ত্র করব, সেই জিনিসটা ভাই আমার আসে না, এটা আমার শিক্ষায় নেই, বোঝাতে পারছি? তার মানে যারা করছে তাদের কিন্তু শিক্ষায় এটা আছে, আমার শিক্ষায় নেই। আমার মা বাবা সেই শিক্ষায় দেয়নি, সেই শিক্ষা রপ্ত করায়নি আমাকে, তাই পারিনি আজ অব্দি কারো সেইভাবে কোনো ক্ষতি করতে। তারপরেও হয়ে গেছি কি শয়তান, মিথ্যেবাদী। সেটা যার যার মেন্টালি চিন্তা ভাবনা, সেখানে তো আমি কিছু বলতে পারি না, কারণ সবার চিন্তা ভাবনার ওপর তো আমি হস্তক্ষেপ করতে পারি না। সেটা যার যার চিন্তা ভাবনা তার তার কাছে, যার যেটা মনে হয়েছে সে সেটা বলেছে। কিন্তু হ্যাঁ, শুধুমাত্র আমার অবধি থাকতো, আমার ভিডিও অবধি থাকতো, ভিডিওতে আমি কিছু বলছি সেটা নিয়ে মানুষ আমাকে কটাক্ষ করতো, ফেয়ার এনাফ, কারণ ওয়াইটিটা এই জায়গায় আমরা কন্ট্রোভার্সি জোনে বসে আছি, কোনো সৎসঙ্গ করতে বসিনি। যার যেখানে যে দোষটা দেখবো সেটা নিয়ে বলবোই। কিন্তু হ্যাঁ, ভালোবাসার মানুষেরও যদি দোষ দেখি সেটাও বলবো, সেটাকে নিজে উদলা হয়ে তাকে ঢাকতে যাব না, এটা পরিষ্কার। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল থেকে অনেকগুলো ফোন এসেছে, প্রথম ফোনের ছোঁয়াতেই মানুষের একটাই কথা, তুমি ঠিক আছো? তুই ঠিক আছিস? আমি ঠিক আছি। সবার উদ্দেশ্যেই বললাম আমি ঠিক আছি। এটা যদি আগের পরিস্থিতি হতো তাহলে হয়তো আমাকে একটু নড়বড়ে দেখতে কষ্ট হতো, চোখের কোনায় জল আসতো। এখন আর আসে না। কেন আসে না? চোখ থেকে জল শুকিয়ে গেছে? না, কোনো ফালতু মানুষের জন্য আমি আমার চোখের জল নষ্ট করব না। আমি কি আমি জানি, আমি কি তোমরা জানো যারা কালকে লড়েছ, আর আমার পরিবার কি সেটাও আমি জানি। তাই এগুলোর জন্য আমি আলাদা করে মানুষকে ধরে ধরে তাকে ক্লারিফিকেশান দিতে যাব না, এটা কখনো সম্ভব না, এটা প্রত্যেকের জন্য, এটা কখনো সম্ভব না। আমি যদি মনে করি যে আমি তো কাউকে ইনসাল্ট করছি না, কাউকে ছোট বড় কথা বলছি না, কিন্তু হ্যাঁ যতটুকু আমার যুক্তিতে বক্তব্য আমি সেইটুকু সেখানে তুলে ধরার চেষ্টা করছি। সেখানে যদি আমি অপরাধী হয়ে যাই আর এর জন্য যদি শাস্তি প্রযোজ্য হয়, হ্যাঁ মাথা পেতে নেবো, মাথা পেতে নেবো যে হ্যাঁ বাবা আমি এই তো ভালোভাবে কথা বলে বিশাল ক্রাইম করে দিয়েছি, কারণ এরা ভালোর যোগ্য না, এদেরকে ওদের ভাষাতেই বোঝাতে হয়, তাই না? তো কালকে এরকম অনেক কথা উঠেছে, সেখানে প্রথম যে অ্যালিগেশনটা উঠেছে যে আমি মনুর সাথে কথা বলেছি নিয়ে চক্রান্ত করেছি। তোমরা সবাই ভালো করে জানো আমি নিজের ভিডিও প্লাস লাইভে উঠেও কিন্তু আমি এর আগেও বলেছিলাম যে আমি কিন্তু মনুর সাথে কথা বলেছি, ঠিক আছে? এটা চোদ্দোই নভেম্বরের ঘটনা। চোদ্দোই নভেম্বর দুপুর দুটো বেজে উনত্রিশ মিনিট ছ মিনিট চল্লিশ সেকেন্ড আমি মনুর সাথে কথা বলেছি, যে রেকর্ডিংটা ধরিত্রী ছেড়েছে, বুঝতে পারছি?
এইবার কথা হচ্ছে, ওখানে আমি শুনছিলাম বলা হচ্ছিল যে তেরোই নভেম্বর রিম্পা মনুকে ফোন করে আর চোদ্দোই নভেম্বর থেকে ঝিউ নাকি মিসিং। প্রথম কথা, মিসিং তাকে বলা হয় যাকে কেউ জেনে বুঝে নিখোঁজ করে দেয়, আর যে কিনা নিজে নিজেকে লুকিয়ে রাখে তাকে মিসিং বলা যায় না। বোঝাতে পারছি? তাকে মিসিং বলা যায় না। এবার কথা হচ্ছে, তার আগে কে তারাপীঠ গেছে, তারাপীঠ যায়নি, সেই ভিডিও আমাদের সামনে রয়েছে। সেখানে গলা শুনেছি, যা শুনেছি, যতটুকু শুনেছি সেইটুকু নিয়ে ভিডিও করেছি। ভিডিও থেকে ভিডিওর অংশ তুলে নিয়ে এসে, বাইরে থেকে আদরি বাদরি এর রেকর্ডিং ওর রেকর্ডিং তাই না। এখানে রুনা দিদি বলেছিল যে মনুর সাথে কথা বলেছে, সেটাকে নিয়ে কন্টেন্ট করেছে। তোমরা কেউ দেখেছো মনুর এই বিষয়টাকে নিয়ে আমি গোটা একটা ভিডিও নামিয়েছি, গোটা একটা ভিডিও করেছি? হুম, কোথাও দেখেছো? মনুরই ওখানে নিজের বক্তব্য ছিল, আমি ষড়যন্ত্র করবো কি বাচ্চার বাবার এগেনস্টে? মনুর নিজের বক্তব্য একটাই ছিল যে আমি যে রকমভাবে বেইমানির শিকার হয়েছি, সামনের আরেকটা লোক যেন না হয়। কিন্তু না, যে জেনে বুঝে কুড়ুলের ওপর গিয়ে নিজের পা মারবে তাকে আবার কে মানে রাখে হরি মারে কে, আবার মারে হরি যাকে তাকে রাখবে কে, ঘটনাটা সেইটা, তাই না? তারপরে যে অ্যালিগেশনটা লাগানো হলো সেটা হচ্ছে বকদাদার সাথে নাকি আমার কথোপকথন, বকদাদার সাথে মিলে আমি নাকি চরম চক্রান্ত করেছি। আমার মতন মিথ্যাবাদী আর শয়তান আরেকটা হয় না। তো আমি তো বলবো যে কালকে অত কিছুর মধ্যে অন স্পট কেন আমার আর বকের একটা রেকর্ডিং চালিয়ে দেওয়া হলো না? কেন চালিয়ে দেওয়া হলো না? আমার কানে আসলো যে সোমা নাকি আমাকে নিয়ে অকথ্য ভাষায় একটা বাজে ভিডিও করেছে, আমি দেখতে যাইনি। তো আমি অনুরোধ করব তোমরাও কেউ দেখতে যেও না, দেখতে যেও না। আজ অবধি সোমা ধরিত্রীকে খিস্তি খাউড়ি দিয়ে ভিডিও করিনি, কিন্তু এইরকম অনেক ভিডিও সোমা ধরিত্রী আমাকে নিয়ে করেছে, আননেসেসারি আননেসেসারি করেছে। হুম, তো যাই হোক, আজকে তো সীমাদির লাইভে গিয়ে শুনলাম ধরিত্রী বলছে মানে আমি যে ওর ছেলেকে নিয়ে ভিডিও করেছিলাম সেটা নাকি ও দেখেইনি। ও বলছে ফোনের মধ্যে বলা আর ভিডিওতে বলা দুটো আকাশ পাতাল তফাৎ। আমি সবসময় মনে রাখি উপকারীর উপকারিতা, উপকারী কখন আমাকে উপকার করলো কখন করলো না সেইটা আবার এ আবার অন্য লজিকে চলে। ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে সমস্ত জিনিস হয়, খিস্তি খাউরি হয়ে গিয়ে ফোন কেটে দেওয়া হয়। তারপরে যখন মানুষ ওই পাজলটা থেকে বেরিয়ে আমি ইমিডিয়েট ভিডিও করতে বসি যে এই জিনিসটা খুব নোংরা জিনিস হয়েছে, কিন্তু সেইটা ধরিত্রীর চোখে পড়েনি, ডাজেন্ট ম্যাটার। ও দিনের পর দিন আমাকে নিয়ে নোংরা ভিডিও করে যাচ্ছে। কি বলে, আমি পার্সোনাল অ্যাটাক করি না, দিনের পর দিন করে গেছে, দিনের পর দিন। ঠিক আছে চলো, সেটা তার কন্টেন্ট, সে করেছে, সেই দিয়ে করেছে, কিন্তু আননেসেসারি কাজকর্ম, ইললিগাল কাজকর্মগুলো, আমার কল রেকর্ডিং আমার অনুমতি ছাড়া ও চালিয়েছে, কাকে জিজ্ঞাসা করে, কাকে প্রশ্ন করে? আমরা তো এতদিন জানতাম কারোর অনুমতি ছাড়া কল রেকর্ডিং চালানো, কারোর ছবি ছাড়া, এগুলো ক্রিমিনাল অফেন্সের মনে। তাহলে ধরিত্রী সেই ক্রাইমের মধ্যে পড়ে না? সেই ক্রিমিনাল মেন্টালিটি ওর না?
ওর মাথার উপরে কারোর ছত্রছায়া আছে তাই সে বেঁচে বেরিয়ে যাবে, তাই সে যা খুশি করতে পারে। যত দোষ আমাদের মতন কিছু মানুষের যারা কিনা ভুলটার সঙ্গ দিতে পারেনি। ঠিক আছে, চলো সেটাই সই, সেটাই সই। কিন্তু এরকম মিথ্যে অ্যালিগেশন যে বকের সাথে আমি কথা বলেছি, কবে, কোথায়, কত তারিখে, কত মিনিট, কত সেকেন্ডে, কোন নাম্বার থেকে কোন নাম্বারে ফোন গেছে, কি বারে ফোনটা গেছে, এটা আমার মনে হয় একটু সবার জানার অধিকার আছে। কারণ এত বড় একটা অ্যালিগেশন লাগানো হয়েছে আমার ওপরে, এত বড় অ্যালিগেশন। চুনা দিদি, আমি বলবো কি, না জেনে বলো না, না জেনে বলো না, এত বড় কথা না জেনে বলো না। এরকম কিছু মানুষ আছে যারা কিনা বকদাদার ভীষণ ক্লোজ, প্লাস আমাকেও ভীষণ ভালোবাসে, আমার ভিডিওকে পছন্দ করে। কিছু কথা তারাও বলে যেগুলো খালি কানে শোনা, ও তাই নাকি রে, এরকম কোনো ব্যাপার, সেটা এসে সবার সামনে বলা। বকদাদার সাথে সেটিং কোনোদিনই ছিল না, না আছে, না আগামী দিনে থাকবে। সেটার একটা প্রমাণ কেউ একবার তুলে নিয়ে এসে দেখিয়ে দিই যে একটা কল রেকর্ডিং এই যে শুনিয়ে দিলাম, একটা শুনিয়ে দিলাম, তারপরে মানুষ বিশ্বাস করার চেষ্টা করুন, ঠিক আছে? এটা আমি এইটুকু বললাম। এইবার পড়ে রইল এই দেশ, ওই দেশ, স্বদেশ, বাংলাদেশ, সেনাদেশ, তেনাদেশ। ওয়াইটি কি একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, তাই তো? একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম যেখানে ওয়াইটি কোনোদিনও বিচার করেনি যে কোন জাতির কোন ধর্মের মানুষরা এখানে ভিডিও করবে বা কে কন্টেন্ট ক্রিয়েট করবে, এই এই ধর্মের মানুষরা করতে পারবে না, এই ধর্মের মানুষরা করবে, বুঝতে পারছি? সেখানে আমরা সবাইকে অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা অ্যাজ এ সহ ক্রিয়েটার হিসাবে দেখব। এই তুই বাংলাদেশি, এই তুই ভারতীয়, এইভাবে। আমি ভারতীয়, আমার কাছে প্রথম আমার দেশ প্রায়োরিটি পাবে, কিন্তু আমার দেশ কি কোথাও শিখিয়ে দেয় যে তুমি এমন শিক্ষায় শিক্ষিত হও যাতে সামনের অন্য দেশকে সে যেই হোক না কেন তাকে তুমি অপমান করো? নাকি আমরা বাড়ি থেকে সেই শিক্ষা রপ্ত করি? না আমার দেশ আমাকে এরকম শেখায়, ঠিক আছে, না আমার মাতৃভূমি আমাকে এরকম শেখায়, না আমার বাবা মা কোনোদিনও এইরকম শিক্ষায় আমাকে শিক্ষিত করেছে যে আমি আমার দেশকে যে বুক ভরা ভালোবাসা দিই সেরকম সবাই সবার দেশকে বুক ভরা ভালোবাসা দেয়, কিন্তু আমার কোনো অধিকার নেই আমি সামনের দেশকে অপমান করব। এইবার যদি পড়ে রইল যে কেন বাংলাদেশির মতন মানুষরা ভারতীয় হিন্দু নারীদের নিয়ে কাটাছেড়া করবে, ভ্যালিড পয়েন্ট, ভ্যালিড পয়েন্ট, কিন্তু এই পয়েন্টটা কখন অ্যাপ্লাই হচ্ছে? ঝিউর ক্ষেত্রে। কেন? ঝিউ কোথাকার কোন মহৎ ব্যক্তি, কোন হনু যে ঝিউর জন্য এই জিনিসটাকে মানতে হবে? কেন এই জিনিসটা যখন দিনের পর দিন সর্বপ্রথম সর্বপ্রথম আরস যখন এই সুতপা এদের দলে ছিল, ঠিক আছে, সেই সময় যখন ও আমার এগেনস্টে দিনের পর দিন নোংরা ভিডিও নামিয়েছে, তখন কেউ বলেছে যে ভারতীয় ভারতীয় নারীকে বা হিন্দু নারীকে তুমি একজন বাংলাদেশি হয়ে কি করে তুমি মানে হেনস্থা করছো? তারপরে অনেক মানুষকে নিয়ে আরস ভিডিও করেছে, তারপরে সুতপাকেও বলেছে, তারপরে গিয়ে মন্দিরাকে নিয়ে কাটাছেড়া করেছে, মানলাম মন্দিরার দোষ আছে, মেনেছি, কিন্তু তারপরে হিন্দু নারী তো, ওকে কে রাইট দিয়েছে বলার? ওকে কে রাইট দিয়েছে? রিসেন্ট গামলাকে নিয়ে দিনের পর দিন ভিডিও করেছে, ওই ফোকলাদের বাড়ির পাশের পুকুরে যখন পড়ে থাকতো সব জিনিস এরকম ভাসতো, তখন ওইগুলো দেখে সবাই জিভ দিয়ে লাল পড়তো আর এরকম তালি মারতো। আজকে সেই বাংলাদেশি বাংলাদেশি কুলাঙ্গার হয়ে গেছে। কেন? কুলাঙ্গার তো ছিল ওই আরেকজন, আরেকজন যাকে কিনা লাইভে তুলে সবাই মিলে ধুয়েছিল, যে আননেসেসারি আমার পিছনে লেগেছিল, কুলাঙ্গারগিরি সে করেছিল। সেখানে মদতও তো জোগানো হয়েছিল কোথা থেকে? আমাদের এই ভারত দেশ থেকেই। তাহলে সেখানে ভারত বাংলাদেশ মিলিত হয়ে গাড়িতে করে কাঁধে হাত দিয়ে রাত্রিবেলা যখন ওই কলকাতা শহরে টহল দিচ্ছিল আর আমাকে খুঁজে বেড়াচ্ছিল, সেইটা সেটা আরশকে কেন তখন বারণ করা হয়নি যখন সে টিনাকে নিয়ে দিনের পর দিন ভিডিও করে গেছে? তা সেও তো একটা হিন্দু নারী, ও তো হিন্দু নারী, ওকে কে রাইট দিয়েছে বাংলাদেশে বসে আমাদের এই হিন্দু নারীদের যতই দোষ করুক না কেন বলতে? সেই সময় কারোর মুখ থেকে let's protest করে একটা প্রোটেস্ট বেরোয়নি। এই আমি আবার লেটস প্রোটেস্টের আইডিকে বলছি না কিন্তু, মানে আমি বলছি সেই সময় কিন্তু প্রোটেস্ট একটা বেরোয়নি, তখন সবাই মজা লুটেছে। আজকে গায়ে লাগছে, গাত্রদাহ হচ্ছে কোথায়? যখন ঝিউকে বলছে। কেন এত ইম্পর্টেন্স? কেন ঝিউকে কেন এত ইম্পর্টেন্স? কিসের জন্য দোষ? এইটুকুর জন্য আমি নাকি দেশদ্রোহী, ভাবতে পারছো? তাহলে তো দেশদ্রোহী এখানে সব কটা, যে কটা যতদিন আরশ গামলার এগেনস্টে ভিডিও করেছে সব কটায় তালি মেরেছে, লাইন দিয়ে সব কটা দেশদ্রোহী, লাইন দিয়ে লাইন দিয়ে দেশদ্রোহী তারা। কারণ সেই সময় এই হিন্দু নারীকে কাটাছেড়া করার জন্য আরশকে অ্যাপ্রিসিয়েট করা হয়েছে। আজকে কেন করা হচ্ছে না? আজকে সেই দায়ভারটা আমার উপরে চাপানো হচ্ছে কেন? কে কার সাথে তলায় তলায় সেটিং করছে, ফিটিং করছে, আমি তো ভাই দেখতে যাচ্ছি না। আমি যদি কারোর সাথে সেটিং ফিটিং করে থাকি, আমার নামে এসে একটা অ্যালিগেশন দিয়ে একটা প্রমাণ এখানে ছাড়ুক, তারপরে মানুষ কথা বলবে। ওয়াইটির বাইরে গিয়ে কে কার সাথে কথা বলবে কি বলবে না, সেই অধিকার বলার কারুর অধিকার নেই, সেই কথা বলার, না আমার অন্যকে, না অন্যের আমাকে। আশা করি বোঝাতে পারলাম। তো এইটুকুই বলার এই বিষয় নিয়ে। আর এরপর আমি আর কোনো মুখ খুলবো না, পরিষ্কারভাবে। একটা কথা যেটা সত্যি কথা বলতে না বললেই নয়, এখানে আমি কালকে শুনলাম যে দীপ্তিদিকে বলা হলো যে রিম্পা বকদাদার সাথে কথা বলছে, বকের সাথে কথা বলছে, তুমি বারণ করছো না কেন, সামথিং লাইক that. তো কথা হচ্ছে যে দীপ্তিদি কি আমার গার্ডিয়ান না? মানে বাচ্চার নালিশ যেমন মা বাবার কাছে করা হয়, সেরকম কি দীপ্তিদির কাছে করা হলো? দীপ্তিদির জন্য কি আমার এই চ্যানেলটা চলছে, না আমার কথা মতো দীপ্তিদির চ্যানেলটা চলবে?
তাহলে দীপ্তিদিকে এই প্রশ্নটা না করে আমার সাথে যে একদমই কথা হয় না তা তো না, আমাকে কেন সরাসরি প্রশ্ন করা হলো না? অবশ্যই করে ভায়া দীপ্তিদিকে বা অন্য কাউকে রেখে যে এরকম কানে আসছে মনে হয় তুমি বকের সাথে কথা বলছো, কেন প্রশ্নটা করা হলো না? কেন আমার পিছনে আমাকে নিয়েই আলোচনা করা হচ্ছে যে আমি বকের সাথে কথা বলছি? কি কারণে, কিভাবে, কোনটা দেখে? সেটা কি সোজা সাপটা আমাকে জিজ্ঞাসা করা যেত না? যদি এত বড় বড় অ্যালিগেশন আমার উপর লাগিয়ে দেওয়া যায় অকপটে, যদি আমার বাপ নিয়ে আমাকে প্রশ্ন তোলা হয়, আমার মা নিয়ে আমাকে প্রশ্ন তোলা হয়, আমার হাজবেন্ডকে আননেসেসারি এখানে টানা হয়, তাহলে এই বকের বিষয়টা নিয়ে আমাকে সরাসরি প্রশ্ন করা হলো না কেন? কেন আমাকে জিজ্ঞাসা করা হলো না যে আমরা আভাস পাচ্ছি তুমি বকের সাথে কথা বলছো? তার থেকেও সবচেয়ে বড় কথা, আমাকে তো ছাড়ো, বকের সাথে দিনের পর দিন কথা বলে এসেছে সোমা ধরিত্রী, মেবি ধরিত্রীই বেশি, ঠিক আছে, দিনের পর দিন বকের সাথে কথা বলে এসেছে। আমার কানে তো আরেকজনেরও নাম আসলো যে সে নাকি আগে বকের মানে হয়ে কাজ করতো বা বকের দলে ছিল, কিন্তু সেখান থেকে বেরিয়ে এখন এদিকে এসেছে। কে নাম সেটা না হয় আমি আর এখানে না বলছি, পরে বলবো। এবার তার থেকেও বড় কথা, এই ওয়াইটির দাদাভাই যে আছে সে বকের সাথে দহরম মহরম, একটা ওর ওপর এফআইআর হয়েছিল, সেই বক নাকি ওকে ছাড়িয়ে নিয়ে এসেছে, সেটা আমরা ওয়াইটির ভিডিওতেই দেখেছি। তাহলে তাকে তোল্লাই করে লাইভে তুলে নিয়ে গিয়ে এত তোল্লা দেওয়া হচ্ছে, হুম এত তোল্লা দেওয়া হচ্ছে, তাহলে আমার উপরে অ্যালিগেশন লাগিয়ে দেওয়া বা আমি কারোর সাথে কথা বলছি এত বড় একটা স্টেটমেন্ট না জেনে একটা স্টেটমেন্ট কি করে পাস করে দেওয়া হচ্ছে, কি করে পাস করে দেওয়া হচ্ছে? বা আমি যদি ফোন বন্ধ করে দেওয়ার পরে পেছনে কার সাথে কথা বলছি না বলছি সেটা নিয়ে কারোর মাথা ব্যথা হবে, যদি না সেটা অন্য কারোর জন্য ক্ষতিকারক হয়? প্রশ্ন একটাই, ভিউয়ার্সরাও জানতে চেয়েছে, আমিও জানতে চেয়েছি যে সত্যিই তো বকের সাথে কবে কোথায় কখন কথা হয়েছে? একই মানুষের দু রকমের রূপ দেখলে মানুষ তো সেখানে দোগলামির ট্যাগ দিয়ে দেবে যে এক তো বকের সাথে রিম্পা কথা বলছে সেখানে এত বড় অবজেকশন, তাহলে বকের যারা সাগরেদ হয়ে রয়েছে এখন বা বকের সাথে একটা সময় দহরম মহরম কথোপকথন বলেছে, তারা আজকে কি করে এতটা আপন হতে পারে? জিনিসটা দুরকম হয়ে গেল না? যারা কালকে বকের সাথে বেইমানি করেছে আজকে যে তার সাথে বেইমানি করবে না তার কি গ্যারেন্টি আছে? কে নেবে গ্যারেন্টি? কে নেবে? কোনো কিছুই সম্ভব আমাদের ওয়াইটিতে, কোনোটাই অসম্ভব না। তবু আমি বলবো মিথ্যা অ্যালিগেশন লাগানোর আগে দশবার চিন্তা করে নেওয়া উচিত। সব মিথ্যা অ্যালিগেশন মেনে নেবো না মাথা পেতে। মানে যে আসবে মন্দিরের ঘন্টার মতন বাজিয়ে দিয়ে যাবে আর আমি ওখানে ঝুলে থাকবো, সেটা কেউ আশা করো না। কাউকে ইনসাল্ট করছি না, কাউকে অপমান করছি না, কাউকে ছোট বড় কথা বলছি না। তো আশা রাখবো সামনের মানুষটাও যেন সেই ব্যবহারটাই রাখে। তারপরেও যদি কেউ মনে করে যে আমাকে ঠুকে নোংরা করে ভিডিও করবে, সেটা তার মেন্টালিটি, এর বেশি আর কিছু বলতে চাই না। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।